স্বামী, আমারও খবর দিতে ভালো লাগে, আমার ভাইটা মরিয়া গেল।
ভাইজান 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 ভাইজান, এইভাবে কান্নাকাটি করেন না
আরে আল্লাহ আমারে বাঁচাই রাখলো।
ভাইজান, এভাবে কান্নাকাটি করেন না, মুখটা কষ্ট পাইবো। মাটি তো দিয়ে আসছি, এখন কান্নাকাটি করে লাভ আছে কোন?
আরে
আল্লাহর বান্দা আল্লাহ লয়ে গেছে গা।
হ্যাঁ ভাই, ভাই কান্দেন না, আমরা তো আছি।
আমরা তো আছি, আমরা তো আছি। ভাইজান ভাইজান কান্নাকাটি করবেন না, জানাজা পড়ায়া আপনার বাইরে তো মাটি দিয়ে আসছি, এখন আর কান্নাকাটি করে লাভ আছে বলেন?
বেশি কান্দেন না ভাই, আবার আজাব হইব।
ভাই, আমার ভাইটা চলে গেল, জানো না ও যে আমার কত আদরের ছোট ভাই। আচ্ছা শামীম, নুরু,
জি
জি ভাই,
রাজীব, হঠাৎ করিয়া আমার ভাইটা নারকেল গাছ থেকে পড়ে মরে গেল। হ্যাঁ, আল্লাহর ইচ্ছা, আমার ভাইটা অনেক তেনা করিয়ে গেছে। রাজীব, শামীম, নুরু,
জি
জি ভাই,
তোরা খোঁজ নিস, কেউ যদি আমার ভাইয়ের কাছে কোনো দেনা পাওনা পাইয়ে থাকে আমি শোধ করে দেবো।
আচ্ছা ভাই।
জি ভাইজান, আপনি একটু ঠান্ডা হন, আমরা আমাকে কাছে দায়িত্ব দিচ্ছেন তো, আমরা দায়িত্ব অনুযায়ী কাজ করবো। হ্যাঁ, আপনি এটা নিয়ে কোনো টেনশন করবেন না। তবে এই মুহূর্তে তো আমার ওই রাজীব ভাইয়ের সাথে একটু কাজ আছে, একটু কাজটা শেষ করে আমি মাগরিবের পর পর আইসা আপনার সাথে কথা বলবো না।
ঠান্ডা হয় না কইরা, ঠান্ডা হয় না, কই গো তুমি?
আম গাছ হরের বাড়ি, আম গাছের হরের বাড়ি। হ্যাঁ, এটা তো আম গাছ, এই যে আম গাছ তার পরের বাড়ি, এই যে আম গাছ তার পরের বাড়ি, তাহলে তো এদিকে সোজা নাক বরাবর। এই আলমগীর ভাই, আলমগীর ভাই, আরে দেনাদারের বাড়িতে কিসের কান্নাকাটি, বাইরে আসেন। আলমগীর ভাই, আলমগীর ভাই, এই আলমগীর ভাই, কই ভাই, বাইরে আসেন। কি ব্যাপার, এদের কোনো দায়িত্ব নাই? বাইরে মাটি দিয়ে আইছেন, দায়িত্ব শেষ।
কলজা ঠান্ডা হয় নাই, কলজা ঠান্ডা হয় নাই, কলজা ঠান্ডা হয় না।
আসেন, দেনা দিয়ে দেন, কলজা একদম ঠান্ডা হয়ে যাইব।
দেনা দেনা থাকলে তো দিতেই হইব। কিসের দেনা ভাই?
থাকলে মানে এক টিয়ানো দুই টিয়ানো 22,000 টিয়া। আপনার ভাই জানাজার নামাজের সময় আপনি বলছিলেন নামাজ শেষে যে ভাই কেউ যদি আমার ছোট ভাইয়ের কাছে টাকা পয়সা পাওনা থাকেন আমাকে বলবেন আমি দিয়ে দিব। আপনি কান্দেন কেন? এখন আমি কানবো?
বলছি তো আমি।
হ্যাঁ, তখনই আমি আপনার পিছনে দৌড় দিছি, আপনি ওই মুরব্বী মেম্বার চেয়ারম্যান লগে কথা কইতেছেন, তখনই আমি টাকাটা চাইতাম, দেখলাম আপনার তাড়া আছে, তখন আর লগে লগে ধরি নাই, কারণ আমি 22,000 টাকা আপনার বাড়ির কাছে হয়। টাকাটা যত তাড়াতাড়ি দিবেন আপনার ভাই সাজা কম হইব। কবর দিয়ে লাইছেন, এখন সাজা শুরু হয়ে গেছে, কারণ সে আমার 22,000 টাকা দেয় না, বুঝেন না? টাকাটা দিয়ে দেন, তাড়াতাড়ি করেন।
আপনি আমার বাড়ির কাছে টাকা পান না, আমার ভাইয়ের লগে আপনার সম্পর্ক কি?
হ্যাঁ বন্ধু বন্ধু বন্ধু, আমার জানের বন্ধু।
বন্ধু। বন্ধু, আপনি আমার ভাইয়ের বন্ধু, কিন্তু ঈদে কোরবানিতে কোনো সময় তো আমগো বাড়িতে আপনারে দেখি নাই।
হ, আরে হাতের কারণে, মানে আমার বন্ধু আমার মানা করছে, ও দোস্ত আমি যে তোর থেকে 22,000 টাকা ধার নিছি, এটা আমার বড় ভাই জানলে আমার পিটাইবো, তোরা মারবো, খবরদার।
মানা করছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভাই আপনার কাছ থেকে কি জন্য টাকা নিয়েছিল?
এলে আমি আপনাকে বাড়িতে আসি নাই। ওমা, আপনি তো দিনে দুপুরে ঘুম যান, ডাবের ব্যবসা করছো, ডাবের জন্য টাকা নিছে।
ও হা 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 হা, হ্যাঁ জি জি জি
ঘটনা হইলো শুনেন, একবার সে ডাবের ব্যবসা করতে যাইয়া জুয়া টুয়া খেলে সব টাকা আড়ালাইছে, একদম আড়াই আমার কাছে যা কাঁদাকাটি শুরু করছে, আমি কোত্থেকে টাকা দিব?
জি, হুম হুম,
পরে আমার বউ স্বর্ণা কিনে নিয়া আর স্বর্ণ দোকানে বন্ধ রাইখা 22,000 টাকা আপনার বাইরে দিছি, কত কষ্ট করে দিছি।
ফিরে নিয়ে জি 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 জি।
এখনো এই স্বর্ণকারের দোকানে পড়ে রয়েছে, আমি অন উঠাইতে পারি না। তাড়াতাড়ি 22,000 টাকা দেন আর স্বর্ণটা উঠে লইয়া নেই। আপনি এইভাবে তাকাই রয়েছেন কা? ও বুঝছি, বাইর দেন না 22,000 টাকা দিতে আপনার কষ্ট লাগতেছে। শুনেন, টাকাটা তাড়াতাড়ি দেন, নয়তো কবর দিয়ে আইছেন, কবর আজাব শুরু হয়ে গেছে। আমার টাকাটা যত তাড়াতাড়ি দিবেন আল্লাহ আজাব মাফ করে দিব। ও বুঝছি, টিয়া কি টাঙ্গো রাখছেন না আলমারি রাখছেন? আপনি দিতে কষ্ট লাগতেছে, আমি লই আনি, ঠিক আছে?
আরে হালা হালা, আমার ভাই, আমার 9 বছরের ভাই ডাবের ব্যবসা করে, আর তোর কাছে 22,000 টাকা নিতে।
আবার কিসে?
আরে হালা হালা, যখন ওইখানে আমি এই জানাজা নোটে ঘোষণা দিছি, ওইটা শুনাইছো, নতুন ব্যবসা আরম্ভ করছো।
ও মা গো, ও মা, ও মা, ও মা, ও মা গো, ও মা, ভাই ভাই ও মা গো।